সামনেই নবান্ন উৎসব। বীরভূমে গ্রাম বাংলার ঘরে ঘরে নবান্ন উৎসবের একটা স্পেশাল রেসিপি আজকের এই রেসিপি। কিভাবে বানাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বাদের ঘরণীর আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই রেসিপির জন্য আলু, বড়ি আর এখানে নিয়েছি মূলো। আজকের রেসিপিতে মূলো আর আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি টমেটো। এখানে নিয়েছি কচু, ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। সবগুলোই লম্বা লম্বা করে কেটে নেবে। তারপর নিয়েছি কিছুটা ধনে পাতা। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে বড়ি ভেজে নেব। বেশ সুন্দর করে বড়িটা ভেজে নিতে হবে। বড়ি ভাজা হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দেব। আর অবশ্যই সর্ষের তেলে আজকের রান্নাটা করবে। বড়ি ভেজে নেওয়ার পর কড়াইয়ে আবার বেশ খানিকটা তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু সুন্দর স্মেল আসা অবধি ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আলু আর মূলো। এবার দেব এর মধ্যে কচু। আলু, মূলো, কচু সব একসঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। শুধু যে নবান্ন উৎসব তা নয়, বীরভূমের মানুষ এই রেসিপিটা খুব পছন্দ করে, তাই প্রত্যেকের বাড়িতেই এই রেসিপিটা প্রায়ই হয়ে থাকে। দিয়ে দিলাম টমেটো আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কালার ট্রান্সফার হওয়া অবধি খুব ভালো করে এগুলো ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণই কালারের জন্য। দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এখানে চিনি। আজকের এই রেসিপিতে চিনিটা দিতেই হবে, চিনি না দিলে রেসিপিটা একদমই ভালো লাগবে না। নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক হলে তবেই রেসিপিটা সুন্দর হবে। সব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। কচু মূলো সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না তো কচু মূলো ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না। আলু, কচু, মূলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এতক্ষণ বুঝতে পেরে গেছো আজকে রেসিপিটা কি করছি? হ্যাঁ, আজকের রেসিপিটা মূলো, আলু, কচু, বড়ি দিয়ে টক বানিয়েছি। আর এই রেসিপিটা বানাতে কোনো মশলা দেবে না, তাহলে পাঁচফোড়নের গন্ধ, কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাবে। ধনে পাতা দিয়ে ভালো করে হাতা দিয়ে একটু ঘেঁটে দেব, তাহলে গ্রেভিটা বেশ পুরু হয়ে যাবে। আমার যারা বীরভূমের বন্ধু আছো তাদের কাছে তো এই রেসিপিটা খুবই পরিচিত, আর বীরভূমের বাইরে থেকে যারা দেখছো তারা আজকের এই রেসিপি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, আর অবশ্যই গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করবে। বাজারে এখন অনেক ভালো ভালো দেশি টমেটো পাওয়া যাচ্ছে, তাই আজকের রেসিপিটা আমি টমেটো দিয়েই বানিয়েছি। তোমরা যদি আরও বেশি টক খেতে পছন্দ করো তাহলে একটু তেঁতুল ব্যবহারের মধ্যে করতে পারো। তবে অবশ্যই এর মধ্যে খেয়াল রাখবে টক, মিষ্টি, ঝাল, নুন সব যেন ঠিকঠাক থাকে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।